নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। আমার আজকে যে টিপসটা তোমাদের জন্য রয়েছে সেই টিপসটা হলো অর্থনৈতিক সমস্যা সংক্রান্ত। তো এই দুনিয়াতে আমরা এমন কেউ নেই যাদের টাকার প্রয়োজন নেই বা যাদের টাকার পয়সা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। হয় দেখা যায় আমাদের জীবনে যে কোনো রাস্তায় যে টাকা আসার কথা সেই রাস্তাটা ঠিকঠাক কাজ করছে না, অর্থাৎ হাতে কোনোভাবেই টাকা পয়সা আসছে না, বা যদি টাকা পয়সা আসেও সেক্ষেত্রে কী হচ্ছে, অতিরিক্ত খরচের জন্য আমরা কোনো সঞ্চয় করে রাখতে পারছি না বা টাকাটা ধরে রাখতে পারছি না। তো আমি আজকে যে টিপসটা তোমাদের দিতে চলেছি সেই টিপসটা মন দিয়ে শুনে এবং তোমরা যদি এটাকে পালন করে যাও তাহলে অতি অবশ্যই এর একটা ভীষণ সুফল পাবে। তোমাদের হাতে টাকা পয়সা আসাও শুরু হবে এবং সেই টাকা পয়সা অকারণে কোনো রকম কোনো উল্টোপাল্টা কাজে খরচও হবে না, অর্থাৎ তোমরা টাকা সঞ্চয়ও করতে পারবে। তো মূল ভিডিওটাতে যাওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অন করে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সেই ভিডিওটা তোমাদের কাছে তার নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো এসো বন্ধুরা, আমি এই টিপসটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই টিপসটা শেয়ার করতে গেলে আশা করি তোমরা যে কুবেরজি, অর্থাৎ আমাদের ধনসম্পদের যিনি দেবতা, যাকে অনেক সময় আমরা মা লক্ষ্মীর সেক্রেটারিও বলি, আমরা জানি ধন সম্পত্তি টাকা পয়সা এসবের জন্য আমরা মা মা লক্ষ্মীর আরাধনা করি বা করতে হয়। তো মা লক্ষ্মীর আরাধনার সাথে সাথে কুবেরজির আরাধনা করলে তার একটা অত্যন্ত সুফল পাওয়া যায়। তো আজকে যে টিপসটা আমি দিচ্ছি সেটা কুবেরজির সংক্রান্ত। টিপসটাতে কি করতে হবে সেটা হচ্ছে এই যে একটা মাটির ছোট হাঁড়ি নিতে হবে। যেরকম আমরা ওই দোকান থেকে, মিষ্টির দোকান থেকে রসগোল্লা কিনে আনি, যে খুঁড়ি হয় ওই রকম সাইজের একটা মাটির হাঁড়ি, যাতে চার পাঁচটার মতো রসগোল্লা ধরতে পারে, এরকম একটা মাটির হাঁড়ি নিতে হবে। বাজারে যে কোনো দোকানে অনেক সময় যে মাটির জিনিসপত্রের যে দোকান বহু বাজারে বা হাটে পাওয়া থাকে, তাদের কাছে এগুলো পাওয়া যায়, ছোট্ট ছোট্ট হাঁড়ি, এবং তার উপর সেই হাঁড়ির সমান পরিমাণ একটা সরা, অর্থাৎ ঢাকা দেওয়ার জন্য যে মাটির সরা ব্যবহার করা হয়। তো এই হাঁড়ি এবং সরা নিয়ে বাড়িতে নিয়ে এসে এটাকে ভালো করে ধুয়ে রেখে দেবে। দরকার হলে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেবে, কারণ পোড়া মাটির জিনিস ভীষণ তাড়াতাড়ি জল টানে। এবং এই জলটা শুকিয়ে গেলে বেশ কিছুক্ষণ বাদে ওতে কি করবে, কাঁচা দুধ কাঁচা দুধ নিয়ে ওতে ভরবে।
বাড়িতে ফ্রিজ আমাদের কম বেশি সবারই আছে, ফ্রিজ থাকে না বা ফ্রিজ নেই এরম বাড়ি এখন পাওয়া প্রায় দুষ্কর। তো ওই মাটির হাঁড়িতে কাঁচা দুধ ভরে নিয়ে সরাটা চাপা দিয়ে দেবে এবং ফ্রিজে যে জায়গাটাতে, যে অংশটাতে আমরা মিষ্টি বা এটা ফ্রেশ জোন বলে একটা জায়গা এখন ডবল ডোর ফ্রিজগুলোতে পাওয়া যায়, সিঙ্গেল ডোর ফ্রিজেও করা হয়েছে, যে যে জায়গাটাতে আমরা দুধ, দই, পনির, মিষ্টি এসব রেখে দিই, সেই জায়গাটাতে ওই ছোট্ট হাঁড়িটা দুধ শুদ্ধ ঢুকিয়ে রেখে দেবে। ঢুকিয়ে রেখে দেওয়ার পরে আর ওটার দিকে হাতও লাগাবে না, দেখবেও না। এবং ঢুকিয়ে যখন দিচ্ছ সেই সময়টা একুশ বার ওং হ্রিং শ্রীং কুবেরায় নমঃ, আমি মন্ত্রটা আরেকবার বলছি, ভালো করে শুনে নাও। ওং হ্রিং শ্রীং কুবেরায় নমঃ, এই মন্ত্রটা টোয়েন্টি ওয়ান টাইমস মানে একুশ বার বলতে বলতে দুধটা ঢুকিয়ে দেবে। এবং এটা যদি যে কোনো পূর্ণিমার দিন করো তাহলে অত্যন্ত ভালো সুফল পাবে। এই দুধটা ঢুকিয়ে রেখে দেওয়ার পরে এক বছর ওই দুধের দিকে আর তাকাবেই না। ওই হাঁড়িটা যেন আর কোনোরকমভাবে ছোঁয়া না পড়ে, কোনোরকমভাবে কোনো ধাক্কাধুক্কি না লাগে, ওই অবস্থায় হাঁড়িটাকে ভেতরে রেখে দেবে। সেই জন্যই বলেছি যে ফ্রিজে যেখানটা মিষ্টি, পনির, দুধ, দই এসব থাকে সেখানটা রেখে দেবে, তাহলে আর ওটার উপর কোনো সমস্যা তৈরি হবে না বা ওটায় কোনো ধাক্কা লাগবে না বা কেউ হাত দেবে না। তো এই অবস্থায় রেখে দাও। পরবর্তী এক বছর বাদে আবার সেরকমই একটা পূর্ণিমার দিন এই দুধটাকে বদলে নেবে। তোমরা এই জিনিসটা করো এবং প্রত্যেক দিন একুশ বার করে যে মন্ত্রটা বললাম কুবেরজির, এই মন্ত্রটা বলতে থাকো স্নান করে উঠে, তাহলে দেখবে ভীষণভাবে একটা সুফল তোমাদের জীবনে আসবে। অর্থনৈতিক সমস্যা আস্তে আস্তে কেটে যাবে এবং হাতে আসা অর্থকেও সঞ্চয় তোমরা করে রাখতে পারবে। খুব শিগগিরই আসছি আমার নতুন ভিডিও নিয়ে। তো আমি আবার যাওয়ার আগে অনুরোধ করব, যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, বেল আইকনটাকে প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সবার ভালো হোক। রাধে রাধে।